আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি তালের লাড্ডু। তাল দিয়ে তো আমরা অনেক ধরনের খাবার তৈরি করে থাকি, তো আজকে তৈরি করব তালের লাড্ডু। বাজারে তাল ফুরিয়ে যাওয়ার আগেই একবার হলেও তালের লাড্ডু তৈরি করে নিতে পারেন। তো খুব সহজেই আজকে তালের লাড্ডুটা তৈরি করে দেখাবো। তালের লাড্ডুর জন্য আমি প্রথমে চাউলের ছাতু তৈরি করে নিব। এই জন্য এখানে আমি হাফ কাপ চাউল নিয়েছি, আর এখানে আমি একটুখানি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটুখানি পানি দিয়ে চাউলের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চাউলের সাথে লবণটা মেশানো হয়ে গেছে। এখন এই চালটাকে ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে গরম করে নিয়েছি। এবার যে চালগুলো মাখিয়ে রেখেছিলাম সেই চালটা ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে চালটাকে ভেজে নিচ্ছি। চালটাকে আমি সুন্দর মতো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আমার চালটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এখন চালটাকে আমি ঠান্ডা করে নিব। ভাজা চালগুলো আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটায়ও গুঁড়া করে নিতে পারেন। তো আমি ব্লেন্ডারের জারে ভালো মতো ছাতু করে নিচ্ছি। ভাজা চালগুলো আমি ভালো মতো মিহি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন সুন্দর মতো কিন্তু ছাতুটা হয়ে গেছে। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এতে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে কিছুটা কম তালের রস। নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। আর আমি আগে থেকে তাল থেকে রসটা বের করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এবার অনবরত নেড়ে চেড়ে চিনিটা তালের সাথে মিশিয়ে নিব। এই সময় চুলার আঁচটা লো টু মিডিয়াম থাকবে। নাড়তে নাড়তে দেখেন চিনিটা কিন্তু গলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব কোরানো নারকেল। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে নারকেল দিয়েছি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়া দুধ। আবারও নেড়ে চেড়ে তালের সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তালটাকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। এরপর দিয়ে দিব চাউলের ছাতু। আর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিব তালের সাথে ছাতুটা। ছাতুটা চালের সাথে মেশানোর পর প্রথমে একটু লিকুইড মনে হবে। এই পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ খাঁটি ঘি। ঘিটা নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিব। যারা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনবরত নাড়াচাড়ার পর যখন দেখবেন এরকম দলা পাকিয়ে এসেছে, এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। লাড্ডুর মিশ্রণটাকে আমি একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে এবং লাড্ডুর শেপটা দিতে ভালো হবে। আর হালকা কুসুম গরম থাকা অবস্থাতেই আমি লাড্ডুটাকে বানিয়ে নিব। আমি সবগুলো লাড্ডু একই মাপে বানাবো, তো আমি একটা চামচের সাহায্যে কিছুটা পরিমাণে মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে গোল করে বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নিব। এই লাড্ডুগুলো আপনারা গুঁড়া দুধ অথবা কিশমিশ অথবা বাদাম দিয়ে পরিবেশন করতে পারেন। তো আমি আজকে বাদাম দিয়ে পরিবেশন করে দেখাবো। আমি আগে থেকে কিছু পেস্তা বাদাম মিহি কুচি করে রেখেছিলাম, সেই বাদামগুলো উপর থেকে দিয়ে দিব। আপনারা চাইলে গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নিতে পারেন অথবা উপর থেকে একটা করে কিশমিশ বসিয়ে দিতে পারেন। এতে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। বাসায় গেস্ট আসলে ডেজার্ট আইটেম হিসেবে এই লাড্ডুটা পরিবেশন করতে পারেন।